হ্যালো এভরিওয়ান, হায়ার স্টাডি অ্যাব্রোডের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কোনো স্পেসিফিক দেশে স্টাডি অপরচুনিটিস নিয়ে কথা বলবো না, আজকে আরেকটা স্কলারশিপের ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি। গত বছরে ঠিক এই সময়ের আশেপাশে চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম ইউরোপের বিভিন্ন দেশে মোটামুটিভাবে প্রচলিত কিছু ফুললি এবং পার্শিয়ালি ফাইন্যান্সড স্কলারশিপ নিয়ে মোটামুটি 8টা স্কলারশিপের সংক্ষিপ্ত বিবরণ নিয়ে ভিডিওটা দিয়েছিলাম। তো সেই সময় অনেক স্কলারশিপেরই পোর্টাল ওপেন ছিল না, মানে অ্যাপ্লিকেশন চলমান ছিল না, এবং আমি বলেছিলাম যে পরবর্তীতে যখন এই স্কলারশিপগুলোর অ্যাপ্লিকেশন চালু হবে সেই সময় স্কলারশিপগুলো নিয়ে আমি সেপারেটলি ভিডিও করার চেষ্টা করব। তো সেই 8টা স্কলারশিপ লিস্ট থেকে বেশ কয়েকটা স্কলারশিপের ডিটেলস নিয়ে আমি চ্যানেলে অলরেডি সেপারেট ভিডিও দিয়েছি। তো সেই লিস্ট থেকেই একটা স্কলারশিপের অ্যাপ্লিকেশন পোর্টাল কিন্তু ওপেন হয়েছে রিসেন্টলি, এবং এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা বর্তমানে চলমান আছে। স্কলারশিপটা আয়ারল্যান্ড ভিত্তিক একটা স্কলারশিপ বলা যায়, যে আয়ারল্যান্ড গভর্নমেন্ট স্কলারশিপ বলেও অনেকে সম্বোধন করে থাকেন, যদিও এটার সেপারেট একটা নাম আছে। তো এই স্কলারশিপেরই পোর্টাল যেহেতু ওপেন আছে, অ্যাপ্লিকেশন চলমান আছে, তো এই স্কলারশিপেরই টুকটাক বিবরণী নিয়ে আজকের ভিডিও। তো যারা এই স্কলারশিপে আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড তারা ভিডিও শেষ পর্যন্ত থাকেন। আশা করি স্কলারশিপের বেনিফিট থেকে শুরু করে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন না করবেন এই রিলেটেড খুঁটিনাটি যে সমস্ত প্রশ্ন আপনাদের থেকে থাকে সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না। আজকে যে আলোচ্য স্কলারশিপ, যার নাম হচ্ছে Government of Ireland International Education Scholarship, সেই স্কলারশিপের ডিটেলসে আমি সরাসরি চলে যাচ্ছি। তো এটা হচ্ছে Higher Education Academy of Ireland, এটার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই ওয়েবসাইটেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন রিলেটেড যাবতীয় সব কাজ কমপ্লিট করতে হবে। তো অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেই আলোচনাতে পরে যাচ্ছি। আমি শুরুতেই যে এই স্কলারশিপের অ্যানাউন্সমেন্টে যে পিডিএফটা আপলোড করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডান পাশে এই ডকুমেন্টগুলো আছে, পিডিএফ আকারে সব কিছুই আপলোড করা আছে। এগুলো পড়লেই আপনারা অ্যাপ্লিকেশনের ডিটেলসটা পেয়ে যাবেন। তো প্রথম ডকুমেন্টটা হচ্ছে কল ডকুমেন্ট, এটাই হচ্ছে কল ফর অ্যাপ্লিকেশন বা স্কলারশিপের যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্টের পিডিএফ। আর পরবর্তীতে আরও কিছু ডকুমেন্ট আছে, যেমন guidance for referee, application document, এ ধরনের সব ইনফরমেশন সম্বলিত কিছু পিডিএফ দেওয়া আছে। তো আমি সেগুলো আর ওপেন করে দেখাচ্ছি না। এই যে কল ফর অ্যাপ্লিকেশন যে ডকুমেন্টটা, সেটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, সেটাই আমি আপনাদের ওপেন করে ডিটেলস দেখাচ্ছি। তো এইটা হচ্ছে সেই স্কলারশিপের অ্যানাউন্সমেন্টের যে ডকুমেন্টটা, এখানেই সব ইনফরমেশন শেয়ার করা আছে।
তো টাইটেল দেখে বুঝতে পারছেন Government of Ireland International Education Scholarships 2025, এটা 2025-2026 শিক্ষাবর্ষের জন্য দেয়া হবে। তো এখানে দেখেন শুরুতেই ওভারভিউ দেওয়া আছে কোন কোন লেভেলের স্টুডেন্টরা এই স্কলারশিপটা পাবে। এটা হচ্ছে মাস্টার্স, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অথবা পিএইচডি। এটা কিন্তু ব্যাচেলরের স্টুডেন্টদের জন্য অ্যাভেলেবল না। ওকে, সো এবারে ডিটেলসের দিকে চলে যাচ্ছি। সেকেন্ড পয়েন্টে যেটা আছে দেখেন যে এই স্কলারশিপে প্রতি বছর 60 জন স্টুডেন্ট স্কলারশিপের জন্য মনোনীত হবে এবং তাদের ফুল টাইম আয়ারল্যান্ডে একটা ডিগ্রির জন্য এই স্কলারশিপটা দেওয়া হবে এবং এই স্কলারশিপটা মাত্র এক বছরের জন্য, 2 বছরের জন্য কিন্তু না। তো 2 বছর মেয়াদি মাস্টার্সেও যদি কেউ ভর্তি থাকেন সেক্ষেত্রেও আপনারা স্কলারশিপটা এক বছরের জন্য পাবেন, 2 বছরের জন্য না। এই জন্যই এই স্কলারশিপটা কিন্তু ফুললি ফাইন্যান্সড না। এটা আমি শুরুতে বলেছিলাম যে বলা যায় ফুললি ফাইন্যান্সড, কারণটা হচ্ছে যদি কেউ এক বছরের মাস্টার্স ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে তার জন্য এটা ফুললি ফাইন্যান্সড স্কলারশিপ হয়ে যাবে। বাট একের অধিক বছরের জন্য কেউ যদি পড়াশোনা করেন বা পিএইচডি বা পোস্টডক ক্যান্ডিডেট হন তাদের জন্য কিন্তু এটা ফুললি ফাইন্যান্সড হচ্ছে না, এটা অনলি এক বছরের আপনার কস্টটা বিয়ার করবে। তো কোন কোন ফিল্ড অফ স্টাডির থেকে অ্যাপ্লাই করতে পারবেন এখানে বলা আছে অল ডিসিপ্লিন, এখানে কোনো সাবজেক্ট আলাদা করে ক্যাটাগরাইজ করা নাই, যে কোনো সাবজেক্টের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে। এবারে কি কি বেনিফিট পাবেন সেই জিনিসটাও আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এই স্কলারশিপে একটা অ্যামাউন্ট দেওয়া হবে একটা স্টুডেন্টকে এক বছরের জন্য, সেটা হচ্ছে 10,000 ইউরোস এবং এই অ্যামাউন্টটা মোটামুটি আপনার লিভিং কস্টের জন্য বিয়ার করা হবে, টিউশন ফিজের জন্য না। টিউশন ফি অটোমেটিক্যালি ওয়েভড হয়ে যাবে আপনি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করছেন তাদের পক্ষ থেকে। তো তার মানে এটা হচ্ছে ফুল টিউশন কাভার করবে এক বছরের জন্য এবং সেই সাথে আপনাকে 10,000 ইউরোজ একটা অ্যামাউন্ট দেওয়া হবে এবং এই অ্যামাউন্টটা কিন্তু দুই কিস্তিতে দেওয়া হয়, প্রথমে 5,000 ইউরোজ এবং পরের সেমিস্টারে গিয়ে আপনি আর 5,000 ইউরোজ পাবেন। তো এই হচ্ছে ওভারঅল এই স্কলারশিপের বেনিফিট। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দিকেও একটু যাই। এখানে বলা আছে যে স্টুডেন্টদের যে অরিজিন সেটা হতে হবে ইইউ অর ইইএ, সুইজারল্যান্ড এবং ইউনাইটেড কিংডমের বাইরের কোনো কান্ট্রি থেকে বিলং করতে হবে, মানে হচ্ছে non EU non EEA country থেকে বিলং করতে হবে। Bangladesh obviously non EU country, so আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এর বাইরে আর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেখানে বলা আছে যে স্কলারশিপ আগে একবার পেলে স্কলারশিপের জন্য আর এলিজিবল না। তো এই দুইটাই মোটামুটি রিকোয়ারমেন্ট বলা আছে, আর কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে নেই। শর্টে এখানে কিছু উল্লেখ করা আছে। এখন প্রথম পয়েন্টটা হচ্ছে non EU non EEA country, আপনি কোনো স্কলারশিপ কখনো পেয়েছেন কিনা এরকম একটা।
আর সেকেন্ড আরেকটা যে 2 নাম্বার পয়েন্টটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে eligible Irish higher education institution যে কোনো একটা এখানে ফুল টাইম স্টুডেন্ট হিসেবে ভর্তি হতে হবে। মানে হচ্ছে আপনার কাছে কন্ডিশনাল অর আনকন্ডিশনাল যে কোনো একটা অফার লেটার বা ভর্তি আছেন, পড়াশোনা করছেন, এইরকম কোনো ডকুমেন্ট আপনার থাকতে হবে, তাহলে আপনি এলিজিবল। কি কি এক্সপেকটেশন রাখছে এই ক্যান্ডিডেটদের ক্ষেত্রে? স্বাভাবিকভাবেই আপনার একাডেমিক রেকর্ড আউটস্ট্যান্ডিং হতে হবে, এক্সিলেন্ট কমিউনিকেশন স্কিলস, এইটা মনে রাখবেন যে এক্সিলেন্ট কমিউনিকেশন স্কিল এটা হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি। তো মানে এই স্কলারশিপে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি, এটা মাথায় রাখতে হবে। আর এর বাইরে আপনার extra curricular, co curricular, humanitarian work বা politics or art or sports A related কোনো কার্যক্রম থাকতে হবে। আর আপনার স্ট্রং যেই উইলিংনেস বা মোটিভেশন লেটার লং টার্ম গোলের ক্ষেত্রে এই চারটা ক্রাইটেরিয়া ওরা ফলো করবে আপনার প্রোফাইলের ক্ষেত্রে। তো এবারে ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া, আপনার সিলেকশনটা কোন কোন বেসিসের উপরে ডিপেন্ড করবে, এটা হচ্ছে কমপ্লিটলি আপনার মেরিট বেসড, এটা মাথায় রাখতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে খুব সুন্দর করে দেখেন ডিস্ট্রিবিউট করা আছে মার্কিংটা কীরকম কি পেতে হবে আর কি। তো টোটাল একটা স্টুডেন্টকে এভালুয়েট করার ক্ষেত্রে এরা যেই ম্যাক্সিমাম স্কোরটা রেখেছে সেটা হচ্ছে 100 মার্কের মতো একটা মার্কস আছে, এবং এই 100-র মধ্যে 40 মার্কস হবে হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশানস, অ্যাচিভমেন্টস এবং ওয়ার্ক এক্সপেরিয়েন্সের উপরে। দেন আছে হচ্ছে 45 মার্কস আছে আপনার মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস, যেটা পার্সোনাল স্টেটমেন্ট বলা হয়েছে, এটা আপনার এসওপি। ওকে, 45 মার্কসের মধ্যে আবার 15 15 15 করে তিনটা ক্যাটাগরিতে মার্ক ডিস্ট্রিবিউট করা হচ্ছে। একটা হচ্ছে আপনার প্রফেশনাল অর একাডেমিক কী কী অ্যাচিভমেন্ট আছে, আপনি কি ধরনের বেনিফিট দিতে পারবেন এই স্কলারশিপ অথরিটিকে। সেকেন্ড হচ্ছে আপনার আয়ারল্যান্ডে এবং ওই স্পেসিফিক প্রোগ্রামে আপনার পড়াশোনার উইলিংনেসটা, লং টার্ম যে গোলটা আছে সেটা, এবং থার্ড যেটা সেটা হচ্ছে এটার থেকে সোসাইটি, আইরিশ সোসাইটি এবং সর্বোপরি ওয়ার্ল্ড সোসাইটি, আপনার নিজের হোম কান্ট্রি এটা থেকে কিভাবে বেনিফিটেড হবে আপনার থেকে, এখানে পড়াশোনার পরে আপনি তাদেরকে কি দিতে পারবেন, এই ধরনের ক্যাটাগরাইজ করা আছে। তো এই গেল 85 মার্কস। আর এরপরে থাকে 15 মার্কস, এটা হচ্ছে আপনার রেফারেন্স লেটার, আপনার রিকমেন্ডেশন যে লেটার, দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে। তো এইটা আপনার ইউনিভার্সিটি যেটাতে পড়াশোনা করবেন অ্যাপ্লিকেশনের সময় আপনি বুঝতে পারবেন যে এটা দুইটা রেফারেন্স লেটার এটা কিভাবে আপলোড করতে হবে, এটা ওই যেই আমি ওয়েবসাইটটা বললাম সেখানেও আলাদা একটা পিডিএফ আপলোড করা আছে রেফারেন্স লেটারের যে রুলস রেগুলেশন সেটা দিয়ে। তো এই হচ্ছে মোট 100 মার্কের যে বিবরণ আছে এবং এই 100 মার্কে পাস মার্ক হচ্ছে 60। এখানে দেখেন যে only applicants that meet minimum threshold 60 marks will be considered for a scholarship, মানে আপনাকে অন্তত 60 পেতে হবে এই 100-র মধ্যে। ওকে, সো এবারে হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিশন কিভাবে করবেন, তো মানে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি যেই শুরুতে যে ওয়েবসাইট ওপেন করেছিলাম অফিসিয়াল ওয়েবসাইট, সেখানেই আপনাদেরকে সব কিছু কাজ কমপ্লিট করতে হবে, ওটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাতে আমি দেখাতে চাচ্ছি যে দেখেন ডেডলাইনটা, অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে আগামী 5ই মার্চ 2025 আইরিশ লোকাল টাইম বিকাল 5টা, এটা মাথায় রাখবেন। তো 5ই মার্চের আগেই কিন্তু এই টাইমের আগে আপনাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। আর অ্যাপ্লিকেশন রিলেটেড বা কোনো একটা ইনকোয়ারির জন্য আপনাদের যদি কোনো কিছুতে কনফিউশন থাকে তাহলে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন এই ইমেল অ্যাড্রেসে ইমেল করে আপনারা জেনে নিতে পারবেন। তবে ইমেল অবশ্যই 26শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে করতে হবে, এর পরবর্তীতে ইমেল করলে তারা আপনাকে কোনো রেসপন্স করবে না। আর নিচে কিছু অ্যাপেন্ডিক্স দেয়া আছে, অ্যাপেন্ডিক্সটা আপনাদের একটু দেখিয়ে দেই। আমি শুরুতে যে শর্তগুলো বলছিলাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে 2 নম্বর যে শর্তটা ছিল সেটা হচ্ছে এলিজিবল আইরিশ কোনো হায়ার এডুকেশন ইনস্টিটিউশনে আপনাকে অ্যাডমিট থাকতে হবে। তো এলিজিবল হায়ার এডুকেশন ইনস্টিটিউশন কোনগুলা সেটার কিন্তু এখানে একটা লিস্ট দেয়া আছে। তো এই লিস্টের মধ্যে আপনার সেই ইউনিভার্সিটির নামটা থাকতে হবে। তো এই গেল সেই স্কলারশিপের যে অ্যানাউন্সমেন্টটা ছিল, আমি কল ফর অ্যাপ্লিকেশনটা ওপেন করেছিলাম। এবার আপনাদেরকে আমি আবারও যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটে ফেরত নিয়ে এসেছি। অ্যাপ্লিকেশন করার জন্য এখানে দেখেন রেড একটা বক্স আছে, এখানে অ্যাপ্লাই here এই অপশনে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন আইডি খুলে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। সেকেন্ড আরেকটা ওয়ে আছে, সেটা নিচের দিকে আছে। তো তার আগে আমি একটু দেখিয়ে দেই যে আমি যে কল ফর অ্যাপ্লিকেশন ওপেন করেছিলাম, ওভারভিউ কি কি ইনক্লুডেড আছে, বেনিফিট কি কি পাবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এ ধরনের সবগুলো কিন্তু অ্যাসেসমেন্ট প্রসেস থেকে শুরু করে সব ইনফরমেশনই কিন্তু এই ওয়েবসাইটেও শেয়ার করা আছে। আপনার কল ফর অ্যাপ্লিকেশন ডকুমেন্টটা ডাউনলোড না করলেও আপনারা এখান থেকেই সব ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। আর এখানে দেখেন যে কি ডেটও খুব সুন্দর করে সেপারেটলি দেওয়া আছে, যে ডেডলাইনটা 5ই মার্চ আইরিশ লোকাল টাইম বিকেল 5টা এবং রেজাল্ট অ্যানাউন্স হবে হচ্ছে আর্লি জুনের দিকে।
আর আপনারা সেমিস্টার অবভিয়াসলি শুরু করতে পারবেন সেপ্টেম্বর বা অক্টোবরে, সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের বিগিনিংয়ে। তো এই হচ্ছে ওভারঅল এই স্কলারশিপের ডিটেলস। তো how to apply, এটাতে আমি আসলাম। তো অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, এখানে একটা বললাম যে রেড, এইটাতে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর বাইরে এখানে দেখেন যে অনলাইন পোর্টাল যে অপশনটা আছে, এই পোর্টালে আপনারা ক্লিক করলে ওরা আপনাকে অ্যাপ্লিকেশন পোর্টালে নিয়ে যাবে। লগ ইন দেখাচ্ছে, যদি আপনার আগে থেকেই অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনারা ইমেল আইডি এবং পাসওয়ার্ড এটা দিয়ে লগ ইন করলেই আপনাদের ওয়েবসাইটে নিয়ে নিবে। শুরুতে যেহেতু আপনারা যখন এই অ্যাপ্লিকেশন পোর্টালে আসবেন, যেহেতু আপনার অ্যাকাউন্ট খোলা থাকবে না, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এখানে সাইন আপ অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে আপনাদের একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা আবার কনফার্ম করতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে ওদের এখানে ডিরেকশন দেওয়া আছে। আশা করি কোনো অ্যাকাউন্টে সাইন ইন করার ক্ষেত্রে ইনফরমেশনগুলো আপনাদের এটা সবারই জানার কথা। আর এই অপশনে একটা টিক মার্ক করতে হবে। তারপরে এখানে সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে। তো তারপরে আপনারা পোর্টালে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে আপনার personal details, academic background details সব কিছু ডকুমেন্ট আপলোড করার পরে রিকোয়ার্ড যত ধরনের যা কিছু আছে ওই পোর্টালেই সব ইনফরমেশন দেওয়া থাকবে, সেগুলো আপনারা রুলস অনুযায়ী সব কিছু আপলোড করার পরে সব ফর্ম ফিল আপ করার পরে সাবমিট করে দিবেন অ্যান্ড then আপনাকে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের আলোচ্য যে scholarship, Government of Ireland International Education Scholarship, সেই স্কলারশিপের ব্যাপারে আমার পক্ষ থেকে যেটুকু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারতাম আমি সেই ইনফরমেশনগুলো শেয়ার করেছি। তো আশা করি আপনাদের খুঁটিনাটি কনফিউশন আমি দূর করতে পেরেছি। আর হাতে যেহেতু খুব বেশি সময় নেই, মোটামুটি মাসখানেকের মতো সময় আছে, এক মাসেরও কম বলা যায়। তো যারা স্কলারশিপে আবেদন করতে চাচ্ছেন তারা আর সময় নষ্ট না করে অ্যাপ্লিকেশনের কাজটা শুরু করে দেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।